এটা অত্যন্ত পরিতাপের বিষয় যে আমাদের মুর্শিদাবাদ জেলার, রাজ্যের এবং সর্বভারতীয় ক্ষেত্রে প্রমথেশ মুখার্জি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা ছিলেন। তিনি দীর্ঘদিন শ্বাসকষ্টজনিত অসুস্থতায় ভুগছিলেন। তাকে তার মেয়ে সুদক্ষিণা সে নিয়ে যায় কলকাতায় চিকিৎসার জন্য। প্রথম দিকে অ্যালবার্ট এই বলছি অ্যাপোলো ক্লিনিক্যালসে ভর্তি করানো হয়েছিল। সেখানে অবস্থার অবনতি হওয়ার পরে ডক্টর সুস্মিতা রায়চৌধুরীর, তিনি পালমোনোলজিস্ট, তার নেতৃত্বে যে চিকিৎসক দল তারা ওকে ফোর্টিসে নিয়ে যায়। ফোর্টিসেও বহু বা বহুদিন ছিলেন। তারপর কখনো এক একদিন বাড়িতে এসেছিলেন, আবার চলে গেছেন, আইসিইউতেই ছিলেন। তো পরবর্তীকালে পিএম ঘোষ হসপিটাল সুশ্রুতের পাশে, সেখান থেকে স্থানান্তরিত করা হয়। এবং আজকে সকালবেলা তার মেয়ে সুদক্ষিণা আমাকে ফোন করে জানালেন যে প্রমথেশবাবু প্রয়াণ ঘটেছে। এটা আমাদের কাছে, আরএসপির কাছে এবং সর্ব সারা মুর্শিদাবাদ জুড়ে বামপন্থী মানুষের কাছে অত্যন্ত বিষাদের ঘটনা। এটা সকলেই জানেন যে প্রমথেশবাবু এখান থেকে একাধিকবার সাংসদ নির্বাচিত হয়েছেন এবং একবার তো মহাপ্রতাপশালী সিদ্ধার্থ শঙ্কর রায়কে হারিয়ে তিনি সাংসদ নির্বাচিত হয়েছেন। প্রমথেশবাবুর একটা ইতিহাস রয়েছে, তিনি শিক্ষকতা করেছেন দীর্ঘদিন, শিক্ষক হিসেবে অত্যন্ত সফল শিক্ষক, অগণিত ছাত্র তার রয়েছে এবং তারপরে পার্টির অগণিত মানুষ, আরএসপির সঙ্গে যারা যুক্ত সমস্ত অঞ্চলগুলোতে পর্যন্ত প্রমথেশবাবুর একটা বিশেষ ভূমিকা ছিল এবং সেই ভূমিকা আজ থেকে অবস্থিত হলো। আমরা প্রমথেশবাবুকে পাবো না। এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের ব্যাপার, লজ্জার ব্যাপার, দুঃখের ব্যাপার, বিষাদের ব্যাপার। এবং আমরা আজকে জেলা কমিটির সভায় আমরা এই সংবাদ দিয়ে আমরা শোক পালন করেছি, আমরা প্রস্তাব গ্রহণ করেছি তার মৃত্যুতে শোক প্রকাশ করে। ফলে প্রমথেশবাবু নেই আজকে, এটাই বাস্তব। এটা আমাদের কাছে যতই কষ্টকর হোক, বেদনার, কিন্তু এটা মানতে হবে। তার বয়স হয়েছিল প্রায় আশি বছর, ওর মেয়ের কথা অনুযায়ী বা স্ত্রীর কথা অনুযায়ী প্রায় আশি বছর বয়স হয়েছিল এবং তিনি দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছিলেন। ফলে আমাদের মনে হয়েছিল একসময় এটা অবধারিত, কিন্তু সেটা যে এখনই চলে আসবে এটা আমরা ভাবিনি। ফলে আমরা পুনর্বার এই টিভি চ্যানেলের কাছেও আমাদের শোক ব্যক্ত করছি। প্রমথেশবাবুর প্রয়াণে আমরা আমাদের বিষাদের কথা, বেদনার কথা, দুঃখের কথা, আমাদের স্বজন বিয়োগের কথা আমরা বিশেষভাবে তুলে ধরার চেষ্টা করছি। আমি অনুরোধ করবো আমাদের নবনির্বাচিত জেলা সম্পাদক কমরেড নওফল মোহাম্মদ সফিউল্লাহ, তিনি কিছু বলুন, তাহলে পরে ভালো হবে। আমার নাম মনোজ ভট্টাচার্য।
প্রমথেশবাবু না ফেরার দেশে চলে গেছে। প্রমথেশবাবু শুধুমাত্র আমাদের যে পার্টির কমিটি, সেই কমিটির সর্বোচ্চ স্তরের নেতা ছিলেন এটা নয়, প্রমথেশবাবু আমাদের কাছে অভিভাবক ছিলেন, আমাদের কাছে শিক্ষক ছিলেন। এবং আমরা যারা এই নতুন প্রজন্মের যারা রাজনীতি করি তাদের কাছে প্রমথেশবাবু সর্বজন শ্রদ্ধেয় একজন শিক্ষক ছিলেন। আমরা একজন শিক্ষককে হারালাম, অভিভাবককে হারালাম এবং সার্বিকভাবে মুর্শিদাবাদ জেলার গণতন্ত্রপ্রিয় প্রগতিশীল মানুষ একজন মুর্শিদাবাদ জেলার অভিভাবককে হারালেন। কারণ এই সময় প্রমথেশবাবুর খুব প্রয়োজনীয়তা ছিল, যখন গোটা দেশ জুড়ে, রাজ্য জুড়ে এবং আমাদের জেলা জুড়ে খুব দুর্ভাগ্যজনকভাবে যে বিভাজনের রাজনীতি, দুর্ভাগ্যজনকভাবে যে দুর্বৃত্তায়নের রাজনীতি চলছে, সেই সময় প্রমথেশবাবুর মতো মানুষকে রাজনীতির যে সামনের সারি, সেই সামনের সারিতে বারে বারে প্রয়োজন ছিল। প্রমথেশবাবু চলে গেছেন। আমাদের এই মুর্শিদাবাদ জেলায় প্রয়াত কমরেড ত্রিদীপ চৌধুরী, প্রয়াত কমরেড ননী ভট্টাচার্য, প্রয়াত কমরেড দেবব্রত বন্দ্যোপাধ্যায়, প্রয়াত কমরেড অমল রায়ের মতো মানুষ, বিদগ্ধ মানুষ এই মুর্শিদাবাদ জেলায় আরএসপি কে নেতৃত্ব দিয়েছেন। সময়ের নেমে তারা চলে গেছেন। আরএসপি সে আদর্শ রেখে গেছেন, সে আদর্শকে পাথেয় করে আমরা আমাদের আগামী দিনে এগিয়ে যাব এবং এই বিভাজন, বিদ্বেষ এবং দুর্বৃত্তের রাজনীতির বিরুদ্ধে আমাদের লড়াই।